আমরা JRBT গ্রুপ ডি আমরা লিখিত পরীক্ষা দিয়েছিলাম দুই হাজার কুড়িতে আমরা পরীক্ষাটা দিয়েছিলাম, লিখিত পরীক্ষা দিয়েছিলাম। তো আজকে প্রায় সাড়ে চার বছর হয়ে গেছে যেটা আমাদের লিখিত পরীক্ষার পর যারা আমরা ক্যান্ডিডেটরা ইন্টারভিউয়ের জন্য সিলেকশন হয়েছি, আমরা নভেম্বরে আমাদের ইন্টারভিউ প্রসেস শুরু হয়েছিল আর জানুয়ারি মাসের উনিশ তারিখে প্রসেস কমপ্লিট হয়েছে। তো এখন প্রায় সাড়ে চার মাস হয়ে গেছে, আমাদের মেরিট লিস্টটা এখনও পাবলিশ করছে না। তো যার জন্য আমরা আমাদের JRBT গ্রুপের ক্যান্ডিডেট কিছু চল্লিশ পঞ্চাশ জন ক্যান্ডিডেট এসছিল, অফিসে এসছিল, স্যারের সাথে কথা বলে গেছিলো। স্যার তখন বলেছিল যে আমাদের ইলেকশন চলছে, ইলেকশন গণনার পর সেটা পাবলিশ করা হবে, আর ইলেকশন গণনার পর আর জেআরবিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা ফলো করার জন্য। কিন্তু আজকে অনেক দিন ইলেকশন গণনার আজকে অনেক দিন প্রায় হয়ে গেছে, কিন্তু আমাদের J R B T group list group merit লিস্টটা যেটা সেটা এখন পাবলিশ করছে না। তো JRBT কর্তৃপক্ষের কাছে আমাদের এটাই অনুরোধ থাকবে, এটাই রিকোয়েস্ট ওনাদের কাছে যে খুব তাড়াতাড়ি রিসেন্ট কিছুদিনের মধ্যে আমাদের এই যে মেরিট লিস্টটা রয়েছে সেটা পাবলিশ করার জন্য। তো যার কারণে এখানে আমরা চল্লিশ পঞ্চাশ জন আজকে এসছি ওনাদের কাছে এই রিকোয়েস্টটা তুলে ধরার জন্য।
কার কাছে দিয়েছে?
এখানে জেআরবিটির যে কর্তৃপক্ষ রয়েছে ওনাদের কাছে, ওনাদের যে টিমরা ওই আমাদের যে ক্যান্ডিডেটটা রয়েছে ওনাদের যে জেআরবিটির যে কর্তৃপক্ষ রয়েছে মেন স্যার, ওনাদের কাছেই গেছে।
আপনার পরিচয়?